হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগে আমার জানালাটা ওপেন করে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেন কিছু টিফিন করেছিলাম, ওটার আর ভিডিও করা হয়নি। তো ঘুম থেকে উঠে দেখছি মা এখানে বেশ কয়েকটা টমেটো এনে রেখেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। অ্যান্ড দেখো এখানে আমার গোলুবাবু চুপটি করে বসে মিটিমিটি হাসি দিচ্ছে। দেন কিছুটা সময় পেছনে গিয়ে সুন্দরভাবে প্রকৃতির মাঝে কাটালাম এবং কিছু সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করলাম। তো জানো তো তোমরা সবাই, আমার না বসন্তকাল ভীষণই ভালো লাগে, বলতে পারো আমার ফেভারিট, আমি ভীষণই পছন্দ করি। তো তার কিছুক্ষণ পরে সামনেই আমার পরীক্ষা গাইস, তো এখন পড়তে বসেছি। তো এটা ঠিক বই ছিল না, এটা একটা ডায়েরি ছিল, দেন পড়তে বসবো। দেখো এখানে আমার মা সকাল দুপুর রাতের জন্য মানে খাবার দাবার বানাবে আর কি, তাই জন্য প্রস্তুতি নিচ্ছে। দেন আমি পড় পড়তে চলে আসলাম, সুন্দর করে পড়া টড়া করে রেডি হয়ে এখানে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে স্নান টান করে ঘরেই শুয়েছিলাম। তো হঠাৎ দেখলাম দুপুরবেলা আমাদের বাড়িতে সেই শীতলা পুজো একটা বাড়িতে ছিল, তো সেখান থেকে কুলো নিয়ে এসেছে। দেন আজকে ছিল আশ্রমে নিমন্ত্রণ, তো সেখানে গেলাম মা আর আমি প্রসাদ পেতে। তো মাকে বলেছিলাম সাথে করে জল আনতে, তো আস্তে আস্তেই জলটা শেষ হয়ে গেছে, সেটা দেখেই আমার হাসি পাচ্ছিলো, কারণ আমার খাওয়ার সময় একটু জল লাগে। যাই হোক, কি আর করা যাবে। তো এই যে খেতে বসে পড়েছি, এখানে পুষ্পান্ন দিয়ে দিয়েছে, খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছি। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে মা আর আমি যাচ্ছি এখন বাড়ির দিকে একটু রং ঢং করতে করতে। তো সত্যি বলছি বসন্তকালের ওয়েদার যে আমার এত ভালো লাগে কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণ ফেভারিট। তো এখানে আমি একটু ঢং করছিলাম, হিহি, দেখো আমার ঢংগুলোও তোমরা। যাই হোক, তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। রোদটা ভীষণই মানে কি বলবো, এত ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে এই ওয়েদারটা। তো এখানেও আমি কি করছিলাম আমি অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না। তো ওই যে মাও আসছে, জেঠিও আসছে, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে বাড়িতে চলে এসেছি অ্যান্ড এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন হাত মুখটা ধুতে চলে এসেছি। তো টুকুস টুকুস করে আমি আমার হাত মুখটা ধুয়ে নিচ্ছি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো গাইজ। শীতকাল তো প্রায় চলেই গেছে, গরম তো চলেই এসেছে, এখন ভীষণই গরম পড়ে গেছে ইদানিং, দু তিন দিন হলো শীতকাল গেছে। তো তোমরা সব নিজেদের দিনগুলো অনেক ভালোভাবে কাটাও। আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এই অবধি থাকলো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।